Medinipur medical college থেকে বহিষ্কার করা হয় আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ টিএমসিপির ছাত্রনেতা মুস্তাফিজুর রহমান মল্লিককে। আরজিকরে তরুণী চিকিৎসকের মৃত্যু নাড়া দিয়েছে গোটা দেশে। এরই মাঝে মেদিনীপুর মেডিকেলে জুনিয়র ডাক্তারদের র্যাগিং, হুমকি ও হেনস্থার অভিযোগ ওঠে মুস্তাফিজুর রহমান মল্লিক ও তার দলবলের বিরুদ্ধে। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র চিকিৎসকরা। টানা আন্দোলন চালিয়ে যান তারা। সোমবার বিকেল 4টে নাগাদ ফের আন্দোলনে বসেন জুনিয়র চিকিৎসকেরা। অবশেষে মুস্তাফিজুর রহমান মল্লিককে টার্মিনেট করে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে আর প্রবেশ করতে পারবে না মুস্তাফিজুর বলে জানান প্রিন্সিপাল।
আমাদের কলেজ কাউন্সিল রেজলিউশন হয়ে গেল, নোটিশ কালকে বেরিয়ে যাবে। তাতে লেখা আছে যে ও আর এখন হসপিটালে অ্যান্ড কলেজে ওর তো আর এই প্রেমিসেসের ভেতরে আসবে না।
চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত না হলে আন্দোলন চলবে বলে জানান আন্দোলনকারী চিকিৎসক।
সমস্ত যারা হচ্ছে বিশেষ করে নারী কর্মী যারা আছে তার প্রত্যেকে যদি না সুরক্ষিত বোধ করেন এবং রাতের অন্ধকারে মানে নির্ভয়ে যান না, যাতে বাড়ি ফিরে যেতে পারেন, এই পরিস্থিতিটা, এই পজিশনটা যতক্ষণ না আমরা সুনিশ্চিত করতে পারছি এই আন্দোলন চলবে। এখনও অবধি তাকে তো এনকোয়ারি কমিটির সামনে আসতে বলা হয়েছে এবং তারপরে বিচারাধীন চলবে যতক্ষণ না তদন্ত চলছে এবং তারপরে বাকি যা তার ডিসিশন হবে ততক্ষণ অবধি এটা চলবে।
দিকে দিকে আন্দোলনের ঢেউ। প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করেই আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকেরা। ফলস্বরূপ একের পর এক এই সিদ্ধান্ত। কীর্তিবানদের বারবারন্তের আগেই ডানা ছাঁটা হলে এই দিনকে দেখতে হতো। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.